আজ দেখব ভার্ব চেনার চিহ্নসমূহ। ওয়ার্ডের শেষে এফ ওয়াই থাকলে ওয়ার্ডটি ভার্ব হতে পারে, যেমন গ্লোরিফাই, আইডেন্টিফাই, ভেরিফাই। ওয়ার্ডের শেষে ইএন থাকলে যেমন ব্রাইটেন, লেসেন, সফটেন। ওয়ার্ডের শেষে এসি থাকলে যেমন অ্যাকিউজ, কম্পোজ, ইম্পোজ। আইভি থাকলে যেমন বিলিভ, রিসিভ, ডিপ্রাইভ। ভি থাকলে যেমন প্রুভ, অ্যাপ্রুভ, মুভ। এরপরে ওয়ার্ডের শেষে যদি বি বা বি থাকে যেমন কার্ভ, ডিসক্রাইব, ব্রাইব। এরপরে I F Y থাকলে যেমন গ্লোরিফাই, রেকটিফাই, পিউরিফাই। I JD বা ইজ থাকলে যেমন ফার্টিলাইজ, রিয়ালাইজ, এমফেসাইজ, অ্যানালাইজ। সি থাকলে যেমন কমেন্স, রিডিউস, প্রডিউস। এল বা ডাবল এল থাকলে যেমন কনসিল, কম্পেল, ফুলফিল। টি থাকলে যেমন ন্যারেট, ক্রিয়েট, ক্যাপটিভেট। টি থাকলে যেমন অ্যাডপ্ট, অ্যাক্ট, এফেক্ট, বিট। ডি বা ডি থাকলে amend, guard, bend. Verb plus preposition এরকম থাকলে ভার্ব হতে পারে, যেমন look for, look at, look into, এগুলো verb phrase. Thank you.